শুরু করিতেছি পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছে ভালো আছে। আমার ভিন্ন প্রেক্ষাপট থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলীগণের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। ইভেন কোটা আন্দোলন তথা অসহযোগ আন্দোলন তথা বাংলাদেশের পুনর্জন্মে যে সকল ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। আসলে আমরা বাঙালি জাতি অনেক পিছিয়ে পড়া জাতি। আমি বাংলাদেশকে ভালোবাসি, বাঙালিকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু কিছু কুলাঙ্গার, অশিক্ষিত, অসভ্য বর্বরের কারণে আমাদের বাঙালি জাতি তথা বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। সেজন্য হ্যাঁ, যেহেতু আমি একটা কবিতা দিয়ে আপনাদের সাথে আমার নিজের লেখা কবিতা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চাই। চতুর্থতম ভিডিও এটা। তো মেধা সাদা আসল দাদা, মেধা দেশের আসল সম্পদ, মুখ্য বাঙালি দেশের আপদ, এরাই খাল কেটে ডেকে আনে বিপদ, রতনে রতন চিনে রতনে কিনে, রাতে এবং দিনে। মেধা মেধা চিনে, তাই তো সেই মেধা রক্ত দিয়ে কিনে, রাতে কিবা দিনে। যে কোনো কিছুর বিনিময়ে মেধা কিনে, তাই তো আবু সাইদ রক্ত দিয়ে নোবেল কিনে। ইতিহাসে বাঙালি এই প্রথম মেধা চিনে। বৈষম্য কোটা আন্দোলনের এই দিনে সমগ্র বাঙালি এতদিনে মেধা চিনে। তাই তো ছাত্ররা লাল রক্ত দিয়ে শহীদ হয়ে এত যুগে মেধা নিলে কিনে। প্রচলন প্রবাদে রতনে রতন ছিনে, বাঙালি হুঁশ ফিরল এতদিনে।
তো যেটা আমি বলতে চাই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলীগণকে আমি সাদর সম্ভাষণ ও প্রাণঢালা অভিনন্দন অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়কে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করি। দোষগুণে সৃষ্টি, মেঘগুণে বৃষ্টি, তাই দোষ খোঁজার সময় নাই, আমাদেরকে এগিয়ে যেতে হবে দূর বহুদূর। এগিয়ে যাওয়ার এই সন্ধিক্ষণে আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করে যেতে হবে দেশের জন্য, দশের জন্য, দেশকে পুনর্গঠন করার জন্য। তো আমি যেটা বলতে চাই, আমাদের এই পুনর্জন্মের পর সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের আমজনতাদেরকে, ছাত্র ভাইদেরকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পেশাজীবী ভাইদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের হাতকে শক্তিশালী করতে হবে, তবেই দেশের উন্নতি হবে। আমি বলতে চাই অনেক কথা, আমার এই ছোট ভিডিওর মাধ্যমে সব কথা প্রকাশ করা সম্ভব নয়। আপনারা বিবেকবান সচেতন নাগরিকদের প্রতি আমার আকুল আবেদন, দয়া করে আপনারা আপনাদের বিবেককে কাজে লাগান, মেধাকে কাজে লাগান, আপনাদের মহত্বের পরিচয় দেন। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, উনি ব্রিগেডিয়ার জেনারেল, উনি আমাদের বাংলাদেশের সৈনিক, সুতরাং উনি কোনো রাজনীতিবিদ না। ওনার মুখের কথায় উনি কোনো রাজনীতিবিদ না। উনি সকালে এক কথা বলবেন, রাতে এক কথা, দুপুরে এক কথা, ওই রকম না। উনি যেটা বলবেন ওইটাই করবেন। He don't care, go to hell. দুর্বৃত্তদের প্রতি ওনার এই কথাটা আমার অনেক হৃদয়ে কেড়ে নিয়েছে, মুগ্ধবাই থেকে আমার হৃদয়ে মুগ্ধতা ছড়িয়েছে। তো যারা আমাদের এই সফলতাকে পুঁজি করে ছাত্র ভাইদের বিপ্লবের সফলতাকে পুঁজি করে কাঁধে ভর করে দৌরাত্ম্য, অগ্নিসংযোগ, লুটপাট করার চেষ্টা করতেছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান করে দিতে চাই, এই দেশ আমাদের দেশ, এই বাংলাদেশ কারো বাপের বা কারো স্বামীর না। আমাদের সতেরো কোটি বাঙালি গর্জে উঠলে আপনার প্রতিহিংসা, প্রতিশোধের নেশা ধূলিসাৎ হয়ে যাবে। এখনো সময় আছে, আপনারা সচেতন হন, সাবধান হন, ঠিক হয়ে যান, দেশের জন্য কাজ করেন। প্রত্যেকটা সেক্টর, একটা কথা আছে না, প্রথমে দূর আগে কি দর্শনদারি, পরে কিন্তু আসবে গুণ বিচারী। উপদেষ্টা মণ্ডলীগণের যে কথাবার্তা, যে ব্যক্তিত্ব এই কয়দিনে, অল্প কয়দিনে ফুটে উঠেছে, সেটা থেকে আমি আঁচ করতে পারতেছি যে অতি দ্রুত বাংলাদেশের সফলতা আসবে ইনশাআল্লাহ। সুতরাং আমি মুগ্ধ, বিমোহিত। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ অবশ্যই আমাদের বাঙালি জাতির ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ, যদি আমরা নিজের ভালো নিজে বুঝতে পারি, নিজের অধিকার নিজে আদায় করতে পারি। প্রত্যেকটা উপদেষ্টা গ্র্যাজুয়েট, প্রত্যেকটা উপদেষ্টা সিংহের মতো গর্জে উঠবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদেরকেও গর্জে উঠতে হবে, সচেতন হতে হবে। বাজার ব্যবস্থা থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আমাদের এই বিপ্লব ছড়িয়ে পড়বে। বাংলাদেশে যারা অরাজকতা সৃষ্টি করতে চায় তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। বাংলার মানুষ, বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ শান্তিতে বাঁচতে চায়। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দিব, তবুও বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রত্যেক ঘরে ঘরে এই সাতই মার্চের এই ভাষণের আমল অনুযায়ী কাজ হবে, সেটা আমি বিশ্বাস করি। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ না, শেখ হাসিনা মানেই কিন্তু আওয়ামী লীগ না। আমি কোনো দল চাই না, আমি চাই বাংলাদেশের মুক্তি, ক্ষুধা, দারিদ্র এবং বেকার মুক্ত বাংলাদেশ গঠন হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। সুতরাং আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনের কাজে নিয়োজিত হইতে হবে। আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা যেভাবে মাঠে ঘাটে রোডে নেমে বাংলাদেশের জন্য নিঃস্বার্থে অকাতরে পরিশ্রম করে যাচ্ছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। তাদের এই পরিশ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ। সুতরাং সেনাবাহিনীর সাথে আমরা সবাই এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দেশ গঠনে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, সচেতন হইতে হবে, আমাদের মৌলিক অধিকার আদায় করে নিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জয় সন্নিকটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।